প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে পেজ থেকে লাইভে যুক্ত আছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি হরিপুর তিস্তা ব্রিজের একদম উপর থেকে। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, ব্রিজটি গত 20 আগস্ট উদ্বোধন হয়েছে এবং উদ্বোধনের পর থেকে প্রতিনিয়ত বিভিন্ন যানবাহন চলাচল করতেছে। আপনারা দেখতেছেন নিচে একটি স্পিডবোট রয়েছে, সেটি দিয়েও হচ্ছে যাত্রী নিয়মিত পারাপার হচ্ছে। মূলত ওখানে যারা ঘুরতে আসে তারা স্পিড বোটে উঠতেছে। আমরা এই মুহূর্তে একজনের সাক্ষাৎকার নেব, খুবই হচ্ছে ট্যালেন্ট লোক, উনি ওই ব্রিজ সম্পর্কে তার গুরুত্বপূর্ণ মতামত উপস্থাপন করবে। দাদা আদাব, ভালো আছেন?
দাদা আছি ভালো।
আপনি এখন কোথায় অবস্থান করছেন?
আমি তিস্তা ব্রিজে।
তিস্তা ব্রিজে অবস্থান করছেন। এই ব্রিজে যে আসছেন, এসে কেমন লাগতেছে?
না, অত্যন্ত ভালো লাগতেছে। আর বিশেষ করে এই অর্থ এলাকার জন্য অনেক দিনের যে চাওয়া পাওয়া, সেটা বাস্তবে রূপ নিচ্ছে আজকে। এটি এই এলাকার সবচেয়ে বড় পাওয়া।
মূলত যে দুই জেলা রয়েছে, কুড়িগ্রাম এবং গাইবান্ধা, এই ব্রিজ হওয়াতে কোন জেলার মানুষ বেশি উপকৃত হবে?
হ্যাঁ, অবশ্যই সেটা কুড়িগ্রাম জেলা, তার কারণ তারা অনেক রাস্তা সংক্ষিপ্তভাবে ঢাকা যাওয়া, দেখা যায় যে যেখানে 5 ঘন্টা লাগতো ঘুরে আসতে সেখানে 2 ঘন্টা হবে, তাহলে 3 ঘন্টা তাদের রাস্তা কমে গেল। এজন্যই এই এলাকার লোকের প্রাণের দাবি ছিল একটা ব্রিজ, এই তিস্তা সেতু, যেটা বর্তমানে নামকরণ করা হয়েছে আর কি, মাওলানা ভাসানী সেতু।
তো আপনি কি ঘুরতে আসেন প্রায় প্রায়, নাকি আজকে প্রথম আসলেন?
না না, আজকেই প্রথম আসছি, যে দেখি এই এলাকার জনগণের সঙ্গে একটু একাত্মতা বোধ করার জন্য।
ও আচ্ছা, আচ্ছা, উদ্বোধনের পর প্রথম আসলেন।
হ্যাঁ, এবং জি জি,
ব্রিজটি গত 20 আগস্ট উদ্বোধন হয়েছে, উদ্বোধনের পর প্রথম আসলেন, এসে খুবই ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে।
এটা কি সুন্দরগঞ্জের উন্নয়নে কি ভূমিকা রাখবে?
শুধু সুন্দরগঞ্জ নয়, মানে বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখবে, যে বাণিজ্যের দিক থেকে বলেন, ব্যবসার দিক থেকে বলেন, বা সময় কম লাগার কারণে আমরা যেখানে কয়েক ঘন্টা দেখা গেল যে আমরা রংপুরে ঘুরে যখন আসতাম বগুড়া, তার চেয়ে এখানে কয়েক ঘন্টা কম লাগে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। আপনি আসবেন আবার সময় সুযোগ করে। হ্যাঁ, ধন্যবাদ।
অবশ্যই, ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতেছেন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হরিপুর তিস্তা ব্রিজে। ব্রিজটি গত 20 আগস্ট উদ্বোধন হয়েছে। উদ্বোধনের হওয়ার পর প্রতিনিয়ত বিভিন্ন লোকজন তাদের প্রয়োজনীয় জিনিসপত্র বা আত্মীয় স্বজনের বাসায় যাতায়াত একটু বাড়িয়ে দিয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন দর্শনার্থী তাদের যে কাঙ্ক্ষিত স্বপ্নের ব্রিজটি দেখতে এসেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, নদীতে এখন প্রচুর পানি রয়েছে। নদীর পানি হওয়ার কারণে হচ্ছে ব্রিজটি আরো চমৎকার আর সুন্দর দেখা যাচ্ছে।
আপনারা দেখতেছেন আমরা এই মুহূর্তে রাস্তায় রয়েছি, রাস্তায় রয়েছি।
বিলের আবেদন করলাম না, ওইটা করা দেয়নি।
হ্যাঁ, বন্ধুরা দেখতেছেন আমরা এখন হরিপুর তিস্তা ব্রিজে রয়েছি এবং ব্রিজ থেকে লাইভ করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, খুবই ভালো লাগতেছে কিনা সেটা জানাবেন। আমরা প্রতিনিয়ত হচ্ছে আপডেট দিয়ে আসছিলাম, এখন ব্রিজ পুরো চালু হয়েছে, সচল হয়েছে, প্রতিনিয়ত লোকজন আসতেছে ঘুরতে।
অল ক্যামেরা দিয়ে তোলা নিবে আরেকবার দিছি তো ইয়ার।
ভাইয়া ভালো আছো? ব্রিজ কি দেখতে আসছো? কোথা থেকে আসছো?
বুড়িবাড়ি ইউনিয়ন,
কোথায় এটা, কোন থানা?
বাসপির মানে থানা হল উলিপুর।
উলিপুর কি ইউনিয়ন?
বুড়িবাড়ি।
আমার এখন লাইভ চলছে সুন্দরগঞ্জ পেজে। কেমন কেমন লাগতেছে?
ভালো ভালো।
শরম করো কেন?
ভাই, বড় ভাইয়া ইন্টারভিউ দিতে লজ্জা পাচ্ছে।
আচ্ছা সমস্যা নেই।
না, সমস্যা নেই, বলেন।
কেমন লাগতেছে তোমার ঘুরতে এসে? হ্যাঁ
It's feeling so good.
ঘুরতে কার ভালো না লাগে? ঘুরতে তো সবাইরই ভালো লাগে, এখানে আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, ব্রিজ ভালো লাগতেছে। প্রথমবার আসলে নাকি?
না, এই নিয়ে তিনবার আসলাম।
এই নিয়ে তিনবার আসলে না? তো মোটামুটি ভালো লাগে।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
তো সুন্দরগঞ্জ পেজ থেকে লাইভ চলতেছে, সার্চ দিয়ে দেখতে পারবে। হ্যাঁ, প্রথমবার আসলা, তোমার আত্মীয় স্বজন আছে কি এখানে?
হ্যাঁ, আত্মীয় স্বজন বলতে আমরা ফ্রেন্ডরা আসছি 14 জন, একটা হাইস ভাড়া করে নিয়ে আসছি।
ও, এখান থেকে কত কিলো হবে তোমাদের ওখানে?
এখান থেকে প্রায় কত হবে, 30-35।
30-35। ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ,
Most welcome.
Sundarganj, Bangladesh Sundarganj লিখলে দেখবে লাইভ চলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধুরা দেখতেছেন প্রতিনিয়ত অনেক দর্শনার্থী হচ্ছে ব্রিজ পয়েন্টে এসেছে এবং এসে তাদের যে কাঙ্ক্ষিত তিস্তা ব্রিজের লাইভ সেটি দেখতেছে। আপনারা আপনারা কই থেকে আসছেন ভাই?
আমরা আসছি আপনার কুড়িগ্রাম থেকে।
প্রথমবার আসলেন দেখতে?
না, দ্বিতীয়বার।
দ্বিতীয়বার। কেমন লাগে?
ভালোই লাগে এখানে।
আত্মীয় স্বজন আছে এইদিকে?
এদিকে আত্মীয় স্বজন নাই।
ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে এসছি।
কেমন লাগতেছে ব্রিজ নির্মাণ হওয়াতে, কি উপকার হবে?
উপকার হবে এখান থেকে আপনার ঢাকা যাইতে 135 কিলো আর কি, 135 কিলো আমাদের কম হয়, এটা সুবিধা হয়।
আসলে কি 135 কিলো কম হয় নাকি এটা মৌখিক? আমি তো 135 কিলো সেই তো ঘুরতে হয়, 135 কিলো সেভ হবে না হয়তো বা 80-90 কিলো।
এটা তো সবার কাছ থেকে শুনি আর কি আমরা।
কুড়িগ্রাম একদম ডিস্ট্রিক্ট শহরে বাসা না?
কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট শহরে, সদরে।
সদরে বাসা। ধন্যবাদ, ভালো থাকো। প্রিয় দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আমরা পরবর্তীতে আবার লাইভে আসতেছি, আমরা ততক্ষণ সঙ্গে থাকুন। আমরা আবার লাইভে আসবো, আজকে সারাদিন লাইভ চলবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।